আসসালামু আলাইকুম এভরিওয়ান, ব্র্যান্ড নিউ ভিডিওতে স্বাগতম। আমরা এই মুহূর্তে আছি মিরসরাই, যেটা খৈয়াছড়া ঝর্ণা নামে পরিচিত, খৈয়াছড়া ঝর্ণা। সো আমার এটা 3 নম্বর পর্ব। আগে আমি দুটো পর্ব দিচ্ছি, আমার আরও দুটো পর্ব আসবে। টোটাল 5টা পর্ব নিয়ে আমার এই ব্লগটা। আশা করি সবার কাছে ভালো লাগবে। এই মুহূর্তে যারা ভিডিও দেখবেন দেশ এবং প্রবাস, কাছে কিংবা দূরে, সবাইকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। সবার কাছে অনুরোধ থাকবে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার। অনেক ইন্টারেস্টিং একটা ভিডিও, অনেক মজাদার একটা ভিডিও। আপনারা দেখতেছেন এই যে দড়ি বেয়ে লোকে আসতেছে যাইতেছে, এটা মূলত রাস্তা পিছলা এবং কি এখানে ঝর্ণার পানির দিক দিয়ে যায়, এই জন্য এখানে দড়ি দিছে যাতে আমরা সেফলি রাস্তা পারাপার হইতে পারি। এটা হলো একবারে নিচের জায়গাটা এবং কি অনেক পিছলা থাকে, যেহেতু এগুলো কিছুটা পাথর, অনেক পাথরের মতনই বলতে অনেক শক্ত একটা মাটি, এটা পিছলায় ভাঙে না। তো আসলেই ফ্যামিলি নিয়ে আসাটা ঠিক না, বারবার বলতেছি, কারণ ফ্যামিলি নিয়ে আপনি উপরে উঠতে পারবেন না। এমন সমতল জায়গায় আপনাকে হাঁটতে হবে। সমতল জায়গাতে দুইটা ঝর্ণা আছে, অনেক ছোটো ছোটো ঝর্ণা, এগুলোতে আপনি মজা করতে হবে। আর যদি আপনি বেচালার আসেন তাহলে আপনি অনেক উপরে উঠতে হবে। উপরে ওঠার জন্য প্রত্যেকটা রাস্তা আমাদের দড়ি দেওয়া আছে, দড়ি দিয়ে আপনি অবশ্যই উপরে উঠতে হবে, তবে খুব সাবধানে উপরে উঠতে হবে, নিজের সেফটি নিজেকেই রাখতে হবে। আর যেহেতু আপনি উপরে নাই উঠতে পারেন তাহলে এখানে আসা আপনার সম্পূর্ণই বৃথা যাবে, কারণ উপরে না উঠলে আপনি বুঝতে পারবেন না খৈয়াছড়া ঝর্ণার সৌন্দর্যটা কেমন। আমরা এই মুহূর্তে চলে আসছি একটা ঝর্ণার কাছে। এটা হলো একটু উপরে। আগে আমরা দুটা ঝর্ণা ক্রস করে আসছি। ওই ঝর্ণাটা হলো ছোটো, এটা হলো মোটামুটি বড়। তবে সবার কাছে একটাই রিকোয়েস্ট থাকবে যে যারা এখানে ঘুরতে আসবেন অবশ্যই ঝর্ণার উপর ওঠার চেষ্টা করবেন না এবং কি ঝর্ণা থেকে লাফ দিবেন না। এবং কি এখানে প্রতিনিয়ত দুর্ঘটনা হয়, মানুষে আহত হয়, যে একটু সাহসিকতা দেখাতে যায় ঝর্ণা থেকে লাফ দেয় বা একটু বেশি মজা করতে যায়। আসলে অনেক মজা করতে গেলেই যে বিপদ ডেকে আনতে হয়। এখানে কোনো দুর্ঘটনা হলে হসপিটাল তো দূরের কথা, রাস্তাঘাট অনেক খারাপ। এখান থেকে আমরা বের করে রাস্তা বাসায় নিতে মেবি 2 ঘন্টা লাগবে, তারপর হসপিটাল। তো আশা করি এমন দুঃসাহস কেউ দেখাবেন না। একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না। সো এখানে আসবেন, ঘুরবেন, মজা করবেন, এটাই। এই মুহূর্তে যারা আমার এই ভিডিও দেখতেছেন দেশ এবং প্রবাস, কাছে কিংবা দূরে, সবাইকে আবারও আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আশা করি সবাই ভিডিওটা শেয়ার করবেন, অপর একটা বাইকে দেখার সুযোগ করে দেবেন, বিশেষ করে প্রবাসী ভাইদেরকে দেখার সুযোগ করে দেবেন।
মজার বিষয় হলো, ফুয়াদ যখন আমাকে বলে যে আমার ছবি উঠাই দেন, তখন আমি ভিডিও নিয়ে ব্যস্ত। তো ও বুঝতে পারে নাই, ও ভাবছে ওর ছবি নিছি। আমি ভিডিও করতে করতে যাইতেছি, তো ভিডিও করতে গিয়ে যে আমি মজাটা করতে পারিনি, আমার সাথে যারা গেছে অবশ্যই সবাই মজা করছে, বাট আমি ভিডিও নিয়ে ব্যস্ত আপনাদেরকে দেখানোর জন্য। আশা করি আমাকে সবসময় সাপোর্ট করবেন, অবশ্যই ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করবেন, লাইক করবেন এবং কি কমেন্টে জানাবেন আমার ভিডিওগুলো কেমন হইতেছে। আমরা এখন চলে যাচ্ছি আরেকটা ঝর্ণাতে, যেটা আরেকটু উপরে অবস্থিত। ওইটার পরে আরও তিনটা চারটা ঝর্ণা আছে আরও উপরে। তো আপনারা যেখানে আসবেন অবশ্যই স্টেপ বাই স্টেপ ধাপে ধাপে সবগুলো দেখতে পারবেন। ঝর্ণা দেখতে দেখতে যাতে সামনের দিকে যাবেন, এত আপনার ঝর্ণা পাবেন। আর একটু একটু করে ধীরে ধীরে উপরে উঠতে থাকবেন। আশা করি আমার এই ভিডিওগুলো ভালো লাগবে। আমি যেহেতু সামনে যাইতেছি, উপরে উঠবো, তার মানে আরও চারটা ঝর্ণা আমি পাবো। আশা করি আমার এই চারটা ঝর্ণার ভিডিও আর দুটা পর্বে পাবেন। এটা আমার 3 নম্বর পর্ব। যারা 1 নম্বর 2 নম্বর পর্ব দেখেন নাই, অবশ্যই আইডিতে আমার পেজে দেওয়া আছে, অবশ্যই দেখে আসবেন। সবার আমন্ত্রণ রইল। আশা করি ভিডিওগুলো ভালো লাগবে। বেশি বেশি করে শেয়ার করার সবার কাছে অনুরোধ থাকবে, বেশি বেশি করে শেয়ার দেবেন। আমরা যেহেতু শুক্রবারে গেছি, ওই কারণে দর্শনার্থী অনেক বেশি, যেহেতু ছুটির দিন, দেখতেছেন সবাই মজা করতেছে। তো আমি সাজেস্ট করব যারা আসবেন অবশ্যই ছুটির দিনে আসবেন, মানুষ বেশি, ঘুরে মজা পাবেন। আর বর্ষা গেলেই এটা বেশি সিজন, যেহেতু বৃষ্টি হবে ঝর্ণা পানি ততই বাড়বে, ততই বেশি পানি পাবেন, মজা এবং কি আনন্দ করতে পারবেন। সবার হাতে যে লাঠিগুলো দেখছেন, অবশ্যই এই লাঠিগুলোই আপনাকে অনেক হেল্প করবে, যেমন চলাফেরা করার জন্য এই লাঠিগুলোই আপনার সেফটি। আশা করি সবাই লাঠি আনবেন। অবশ্যই অনেকে লাঠি ছাড়াও আসছে, দুঃসাহস দেখাইছে, এমন সাহস আশা করি কেউ দেখাবেন না, কারণ আপনি পিছলে গেলে সাপোর্ট দেওয়ার মতন অন্য কাউকে ধরতে পারবেন না। এই লাঠি আপনার ভরসা।
আমরা চলে আসছি আরেকটা ঝর্ণার সামনে, যেটা মোটামুটি একটু বড়। উপরে আরও চারটা ঝর্ণা আছে। ইনশাল্লাহ আমার ওই পর্বগুলো আপনি দেখতে পারবেন, উপরে ঝর্ণাগুলো আমরা উপরে কিভাবে যাই। আজকে এ পর্যন্তই। যারা শুরু থেকে শেষ পর্যন্ত আমার এই ভিডিওটা দেখছেন, তাদেরকে চিরকৃতজ্ঞতা। আশা করি এভাবেই আমার সবগুলো ভিডিও দেখবেন। সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন, সবাইকে নিয়ে ভালো থাকবেন। দেখা হবে পরবর্তীতে আবার কোনো একটা ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।